1 6, 10 হইলে 10, 4 4 4।
শুরু হতে যাচ্ছে উপজেলা পর্যায়ে বালক খ শাখার অংক দৌড় প্রতিযোগিতা।
এরপর তুমি কি করবা ওই কাগজে লেখা আছে, গুণ করবা না যোগ করবা না ভাগ করবা না বিয়োগ করবা, কাগজে লেখা আছে।
এই খেলাটি পরিচালনা করছেন জনাব ওমর স্যার।
আগে উপরেরটা হিডিং করে লবা, তোমার কি করতে বলছে, অবশ্য চিহ্নও দেওয়া থাকতে পারে, সেই চিহ্ন অনুযায়ী করবা।
ওমর স্যার শিক্ষার্থীদের অঙ্ক দৌড়ের নির্দেশনা দিচ্ছেন।
ওই জায়গা যাইয়া অঙ্ক করবা, অঙ্ক করে দৌড়ই এই জায়গা আবা। আমি এখানে দাঁড়ানো আছি, আমার কাছে কাগজ দেবা। Clear? Instruction clear? রোদ্রে আর দাঁড়া করে রাখো না, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, বাইরে যাও, এ মন্ডল বাইরে যাও, মন্ডল বাইরে যাও। এডে মিলন স্যার একজন একদিন না, আ আ আ আ এবারটা এই রাগের পিছনে এসো সবাই, রাগের পিছনে পাও রাখছো। আর বাসি দিলে আমি
এই শোনো, স্যারে বাসি দেবে, স্যারের পিছিয়ে এসে দাঁড়াবে কিন্তু পরে।
ওকে পা রাখে দাঁড়িয়ে দাও, সামনের দিকে তাকাও।
বাসি হলো, শিক্ষার্থীরা অঙ্ক দৌড়ের স্থানে চলে গেল। প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে শিক্ষার্থীরা অঙ্কটি করার জন্য। দেখা যাক কোন শিক্ষার্থী বিজয়ী হয়ে পিরোজপুর জেলায় অংশগ্রহণ করতে পারে।
গেলাম আর আইলাম।
দীপক চন্দ্র ভদ্র সবার আগে চলে আসলো। আমাদের দীপক চন্দ্র গত বছর জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছিল অংক দৌড় প্রতিযোগিতায়। ইনশাল্লাহ এবারও সে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে, আমরা তার জন্য দোয়া করি।
ও জাতীয় পর্যায়ে যাওয়ার লোক, খাই দিকে লাভ নেই, অঙ্ক দেখবি না, ঘোষণা হইবে না, এই সময় যাবা নে মঞ্চে।
দ্বিতীয় প্রতিযোগী চলে আসলো। তৃতীয় প্রতিযোগী চলে আসলো। চতুর্থ প্রতিযোগী চলে আসলো।
হয় নয় কিছু বেড়া 4 নম্বর আইলে অনেক সময়
ওমর স্যার অঙ্কগুলো সংগ্রহ করছেন।
দীর্ঘ লাফের ফলাফল ঘোষণা করছি।
প্রথম স্থান মোহাম্মদ আবু ইউসুফ, ১৩ নং দক্ষিণ শিয়ালকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান সিফাতুল্লাহ, ১ নং উত্তর পশ্চিম ভিটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় স্থান শাওন ধাওয়া, ৬৪ নং মধ্য ধাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ আবু ইউসুফ, ১৩ নং দক্ষিণ শিয়ালকাঠি। মনির স্যার, মনির স্যার কই? আবার আবার উচ্চ লাভ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
চলে আসো সর্বশেষ প্রতিযোগী।
যে সকল প্রতিযোগী রয়েছে সিফাতুল্লাহ ভিটাবাড়িয়া, মোহাম্মদ আবু ইউসুফ তাজমোল্লা, ইসমাইল তেলিখালি, পারভেজ নিকলি, শাওন ধাওয়া, ইয়ামিন খান ভান্ডারিয়া সদর, রিয়ান জমাদ্দার গৌরীপুর। আবারও নাম ঘোষণা করছি, সিফাতুল্লাহ ভিটাবাড়িয়া।
শুরু হতে যাচ্ছে উপজেলা পর্যায়ে বালিকা খ শাখার অংক দৌড় প্রতিযোগিতা। ভিটাবাড়িয়ার প্রতিনিধি আদিবা।
স্যার এখান থেকে লোক, এই ভাই সামনে আসেন না, সামনে আসেন না।
সকল শিক্ষার্থী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে তাড়াতাড়ি অঙ্কটি করার জন্য।
ওদিকে ওদিকে না, এই যে এদিকে দাঁড়ান।
একজন প্রতিনিধি চলে আসছে, অন্য একজন প্রতিনিধি চলে আসছে।
আমি দেখবো না তো অঙ্ক, আমি গোড়া শেষ দৌড় শেষ করে এরপর অঙ্ক দেখবো।
নাম্বার ফালাইয়েন কিন্তু।
অঙ্ক তো দেখবো না।
হ্যাঁ আসো আসো, এই আসো, এই যে এই যে
আদি হৃদয় চলে আসছে।
ধরেন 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 ধরেন।
আসো আসো। হয় নাই, হয় নাই, পুরস্কার পাওয়া বড় কিছু না, অঙ্ক করতে পারা
এখন অঙ্ক দেখতে স্যার, এখন যদি অঙ্ক দেখতে গেলে তাহলে সমস্যা হবে।
উঠাই লাভের খেলা। কি ফ্রি হয়েছে? পুরস্কার পাইতেই না পাইতে অঙ্ক সঠিক হইলেই তো পুরস্কার পায়। আর একটা দৌড় আছে নাকি?
এ বই গুছাইও না, বই গুছাইও না।
আর একজন আছে, উনি আইলো। এ দৌড় দে, দৌড় দে।
তো আজকেই লইবে। ও তো 7 নাম্বার আটটা লইবে।
দেরি করিয়া যত আইবা তো লাভ, অঙ্ক শিওর করিয়া তাহলে ও আর একবার উঠেই হতে।
থাক, ওখানে আরো 3 দিন থাক।
আরে না, এই কত ফার্স্ট বাদ হয়ে যায়, হ্যাঁ, এত সহজ না, এই ফার্স্ট ফার্স্ট না।
দেখ একটা রেকর্ড হয়নি, ও একটা রেকর্ড করতে আমি ও আত্মবিশ্বাস নিয়ে এখনো করতেছে অঙ্ক।
যেখানে খুশি এইখানে নাম্বার থাকলে হইছে, এইটা যদি খালি কাগজের মধ্যে অঙ্কের বাইরে থাকলে।
ও আত্মবিশ্বাস নিয়ে অঙ্ক করতেছে।
আসো আসো।
অঙ্ক দৌড়ালাম না, দৌড়ালাম কি আস্তে আস্তে।